গোলাপ পিঠা বানানোর জন্য এখন আমি পুর তৈরি করব। সেই জন্য চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপরে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কলি কুচি, আলু কুচি আর হচ্ছে গাজর কুচি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। একটু কষানোর জন্য রেখে দিলাম। আর এইদিকে মুরগির বুকের মাংস আদা আর রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর তারপর ঠান্ডা করে নিয়ে এগুলো হাতে ঝুড়া ঝুড়া করে নিয়েছি। এইদিকে সবজিগুলো কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম আর ঝুড়া করা এই মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে কিছুক্ষণ রান্না করে নিলাম, যতক্ষণ পর্যন্ত না এটা একদম শুকনো শুকনো হয়ে আসছে। তো পুরটা একদম রেডি। চালের আটার রুটি বানানোর জন্য যেভাবে খামির বানানো হয় ঠিক সেভাবেই এই খামিরটা আমি তৈরি করে নিয়েছি। আর একটুখানি ফুড কালার দিয়েছি ফুলগুলো যাতে সুন্দর দেখা যায়। তারপর এখান থেকে এক মুঠো পরিমাণ কাই হাতে নিয়ে তারপর এভাবে একটা বাটি তৈরি করে নিয়ে যেই পুরটা প্রথমে তৈরি করে নিলাম সেই পুর থেকে এখানে একটু দিয়ে তারপর এই মুখটা বন্ধ করে দিতে হবে। যে পাশটা বন্ধ করলাম সেই পাশটা নিচের দিকে রাখতে হবে আর বাকি অন্য পাশটা উপরের দিকে রাখতে হবে। একটু সমান করে নিলাম। আর তারপর এভাবে শোন অথবা চিমটা দিয়ে এভাবে চেপে চেপে ডিজাইনটা তুলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বানিয়েছি। এখন এই পিঠাগুলো ভাপে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে ঝাল পুরে ভরা গোলাপ পিঠা।